হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব কিছু নিত্য নতুন gk. তো চলো বেশি দেরি না করে জানা যাক। প্রথম প্রশ্ন, বাচ্চা ব্যাঙ কী নামে পরিচিত? এর উত্তর হলো ব্যাঙাচি। দু নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় ফলের নাম কি? এর উত্তর আম। তিন নম্বর প্রশ্ন, বরফ দিয়ে তৈরি বাড়ির নাম কি? এর উত্তর হলো ইগলু। পরের প্রশ্ন, ভারতের জাতীয় গাছের নাম কি? এর উত্তর হলো বটগাছ। পরের প্রশ্ন, কোন প্রাণীকে জঙ্গলের রাজা বলা হয়? এর উত্তর হলো সিংহ। পরের প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত কি? এর উত্তর হলো জনগণমন। পরের প্রশ্ন, চাঁদে পদচারণকারী প্রথম মানুষের নাম কি? এর উত্তর হলো নীল আর্মস্ট্রং। পরের প্রশ্ন, ভারতের জাতীয় ফুলের নাম কি? এর উত্তর হলো পদ্ম ফুল। পরের প্রশ্ন, ভারতের জাতীয় গান কোনটি? এর উত্তর হলো বন্দে মাতরম। এর পরের প্রশ্ন, কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? এর উত্তর হলো উট। এর পরের প্রশ্ন, ভারতের জাতীয় পাখির নাম কি? এর উত্তর হলো ময়ূর। আমাদের পরের প্রশ্ন, ইংরেজি বৎসরের সবচেয়ে ছোট মাস কোনটি? এর উত্তর হলো ফেব্রুয়ারি। পরের প্রশ্ন, কোন উৎসবকে রঙের উৎসব বলা হয়? এর উত্তর হোলি। পরের প্রশ্ন, ভারতের জাতীয় প্রাণীর নাম কি? এর উত্তর বাঘ। আমাদের পরের প্রশ্ন, রংধনুতে কয়টি রং থাকে?
এর উত্তর হলো সাতটি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।